আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ওজন কমানোর জন্য ৫টি সেরা খাবার। ওজন কমানোর জন্য কিছু নির্দিষ্ট খাবার খাওয়া যেতে পারে, যা শরীরের মেটাবলিজম বৃদ্ধি করতে এবং চর্বি পোড়াতে সাহায্য করে। এখানে ৫টি খাবার দেওয়া হলো যেগুলো ওজন কমাতে সহায়ক। ১. সবুজ শাকসবজি। ব্রোকলি, স্পিনাচ, কলার শাক, পালং শাক ইত্যাদি সবুজ শাকসবজি প্রচুর পরিমাণে ফাইবার ও ন্যাচারাল ভিটামিন এবং খনিজে সমৃদ্ধ, যা শরীরের বিপাক ক্রিয়া বাড়ায়। এগুলো খুব কম ক্যালোরি কিন্তু অনেক পুষ্টি সমৃদ্ধ, যা দীর্ঘ সময় ক্ষুধা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। ২. ডিম প্রোটিনের একটি দারুণ উৎস, যা মাংসপেশির গঠন এবং পুনর্গঠনে সহায়তা করে। ডিমের সাদা অংশে প্রোটিন বেশি থাকে এবং এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফলে আপনি কম ক্যালোরি খেয়ে পূর্ণতা অনুভব করবেন। ৩. মাছ। স্যালমন, টোনা, ট্রাউট, সাবাও মাছগুলি উচ্চ প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা মেটাবলিজম উন্নত করতে এবং চর্বি পোড়াতে সাহায্য করে। মাছ হজম হতে সাহায্য করে এবং শরীরকে সুষম পুষ্টি সরবরাহ করে। ৪ number, oats. Oatmeal একটি খুবই স্বাস্থ্যকর এবং কম ক্যালোরি খাবার, যা দীর্ঘ সময় পেট পূর্ণ রাখে। এটি উচ্চ ফাইবার এবং কম গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার, যা ধীরে ধীরে রক্তে শর্করা মুক্তি দেয়। সকালের নাস্তায় ওটমিল খেলে আপনি দিনের শুরুতে শক্তি পাবেন এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমবে। ৫. বাদাম। বাদাম যেমন কাজু, আখরোট স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ফাইবারের ভালো উৎস। এগুলো খেলে তাড়াতাড়ি পেট ভরে যায় এবং কম ক্যালোরি খাওয়ার সম্ভাবনা বাড়ে। তবে বাদাম খাওয়ার সময় পরিমাণে নজর দিতে হবে, কারণ এতে ক্যালোরি বেশি থাকে। অতিরিক্ত টিপস: এই খাবারগুলি খাওয়ার সাথে সাথে নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত পানি পান করা গুরুত্বপূর্ণ। চিনি, অতিরিক্ত তেলযুক্ত খাবার এবং প্রসেসড ফুড থেকে বিরত থাকুন। এই ৫টি খাবার স্বাস্থ্যকরভাবে ওজন কমাতে সাহায্য করবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিক খাবার খাওয়া এবং শরীরের প্রয়োজনীয় ক্যালোরি চাহিদা পূরণ করা। নিয়মিত health tips পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।